এরপর হচ্ছে হচ্ছে হিউয়েন সাং, ঠিক আছে, হিউয়েন সাং। হিউয়েন সাংও মূলত চৈনিক পরিব্রাজক, এ হচ্ছে চৈনিক চৈনিক পরিব্রাজক। হিউয়েন সাং কিসের জন্য বিখ্যাত এবং কিসের জন্য তিনি হয়ে আছেন চৈনিক পরিব্রাজকের ভেতরে? প্রথম চৈনিক পরিব্রাজক। তো এই হিউয়েন সাং হচ্ছে মূলত নিজেকে বৌদ্ধ তীর্থযাত্রী বলতো, বৌদ্ধ তীর্থযাত্রী, বৌদ্ধ তীর্থযাত্রী বলতো হিউয়েন সাং। তো হিউয়েন সাং ভারতবর্ষ সফরে আসে ছয়শো তিরিশ সালে। ছয়শো তিরিশ সালে তিনি ভারতে চোদ্দ বছর অবস্থান করেন। চোদ্দ বছর অবস্থান করে তিনি তার সময় ভারতের রাজা কে ছিল? তিনি হর্ষবর্ধন, রাজা হর্ষবর্ধন, রাজা হর্ষবর্ধনের সময় ভারতবর্ষে আগমন করে। হুম এখন অনেক সময় আসে হর্ষ মানে কি? হর্ষ হচ্ছে আনন্দ, হর্ষ মানে আনন্দ। হর্ষ, হর্ষের বিপরীত হচ্ছে কি? বিষাদ। হর্ষের বিপরীত শব্দ বিষাদ, আনন্দ আর এদিকে বিষাদ বিপরীত শব্দ, সমর্থক শব্দ হচ্ছে আনন্দ। তো হর্ষ বর্ধন, তো তখনকার রাজা ছিল কে? হর্ষবর্ধন। তো এই হর্ষবর্ধনের আমলে তিনি আসেন এবং হিউয়েন সাং নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে হিউয়েন সাংয়ের আছে, নালন্দা বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়। মূলত এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয় বৌদ্ধ ধর্মীয় এবং বৌদ্ধ ধর্মীয় সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মীয় বিষয়গুলো নিয়ে শেখানো হতো বা পাঠদান করানো হতো। তো নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বৌদ্ধ ধর্মের যেই বৌদ্ধ ধর্ম বিষয়ে অধ্যয়ন করে, তো অধ্যয়ন করে কার নিকট? তখনকার নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিল হচ্ছে শিলাভদ্র, শিলাভদ্র, শিলভদ্র, শিলভদ্র, শিলভদ্র না শিলভদ্র। এই শীলভদ্রের কাছ থেকে তিনি বৌদ্ধ ধর্মীয় ধর্মশাস্ত্র সম্পর্কে অধ্যয়ন করেন এবং সে এবং নিজে একটি বই লেখেন যেটাকে বলা হচ্ছে সিন্ধি নামক একটি বই রচনা করেন। সিন্ধি নামক এই বইটি হিউয়েন সাং রচনা করেন। হিউয়েন সাং রচনাত গ্রন্থ হচ্ছে সিন্ধি নামক গ্রন্থটি রচনা করেন।
এরপর তিনি এই সিন্ধি নামক এক গ্রন্থে মূলত বৌদ্ধ ধর্মীয় সংস্কৃতি সহ এই অঞ্চলের অবস্থা এবং তখনকার অবস্থা সম্পর্কে আলোচনা করা আছে। তো এরপর হিউয়েন সাং বাংলার কর্ণসুবর্ণ, রক্তমৃত্তিকা, পূর্ণনগর বিভিন্ন অঞ্চল তিনি ভ্রমণ করেন এবং বাংলার অপরূপ সৌন্দর্যে তিনি মুগ্ধ হন। এই হচ্ছে হিউয়েন সাং। তো হিউয়েন সাং হিউয়েন সাং এর পরে আসে হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা ভারতবর্ষের প্রথম হচ্ছে মুসলিম পর্যটক, মুসলিম পর্যটক যিনি মরক্কো থেকে আগমন করে। মরক্কো, মরক্কোর ইবনে বতুতা। ইবনে বতুতা মরক্কোয় জন্মগ্রহণ করে হচ্ছে তেরোশো চার সালে, তেরোশো চার সালে জন্মগ্রহণ করে, মাত্র একুশ বছর বয়স। তেরোশো চার সালে জন্মগ্রহণ করে এবং মাত্র একুশ বছর যখন তার বয়স, সেটা সালটা হচ্ছে উনিশশো এই এই তেরোশো মনে হয় তেরোশো হচ্ছে ছাব্বিশ পঁচিশ, তেরোশো পঁচিশ, মাত্র একুশ বছর বয়সে তিনি বিশ্ব ভ্রমণে বের হন এবং এই বিশ্বভ্রমণ বিশ্বভ্রমণে বের হন এবং তিনি তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তেরোশো তেত্রিশ সালে তেরোশো তেত্রিশ সালে পাঞ্জাবে পাঞ্জাবে আসে, ভারতবর্ষের পাঞ্জাবে অবতরণ করেন। হুম পাঞ্জাব, ভারতবর্ষের পাঞ্জাবে অবতরণ করে এবং পরবর্তীতে তিনি দিল্লিতে আসেন। পাঞ্জাবে অবতরণ করে কোথায়? দিল্লিতে আসেন এবং দিল্লিতে তখন শাসন করতে হচ্ছে কে? দিল্লির শাসনকর্তা ছিল মোহাম্মদ বিন তুগলক। দিল্লিতে আসেন এবং দিল্লির তখনকার শাসনকর্তা কে ছিল? দিল্লির শাসনকর্তা ছিল হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, মোহাম্মদ বিন তুগলক। দিল্লির শাসনকর্তা ছিল মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলকের আমলেই ইবনে বতুতা ভারতবর্ষে আসেন, তাকে দিল্লির কাজী নিযুক্ত করেন। মোহাম্মদ বিন তুগলক তাকে দিল্লির কাজী নিযুক্ত করেন। কাজী হচ্ছে বিচারক, কাজী কি বিচারক, দিল্লির বিচারক বা কাজী নিযুক্ত করেন। এ পদে তিনি চাকরি করেন কত বছর? আট বছর তিনি এ পদে বহাল থাকেন। দিল্লির কাজী বা বিচারকের আট বছর ইবনে বতুতা তিনি দিল্লির কাজী বা বিচারকের ভূমিকায় থাকে এবং পরবর্তীতে পরবর্তীতে তিনি সুলতান মোহাম্মদ বিন তুগলকের ওখান থেকে চলে আসে বাংলা অঞ্চলে, দিল্লি থেকে। এবং যখন তিনি বাংলায় আসেন, তিনি বাংলার শাসনকর্তা ছিল হচ্ছে ফখরুদ্দিন মোবারক শাহ। হুম বাংলার শাসনকর্তা, ভারতবর্ষের শাসনকর্তা ছিল হচ্ছে মোহাম্মদ বিন তুগলক, যেটা হচ্ছে ভারতবর্ষ। বাংলা শাসনকর্তা ছিল হচ্ছে বাংলার শাসনকর্তা ছিল কি মোহাম্মদ বিন বাংলা শাসনকর্তা ফখরুদ্দিন মোবারক শাহ, ফখরুদ্দিন মুবারক শাহ। ফখরুদ্দিন মুবারক শাহ আমলে তিনি বাংলায় পৌঁছান। এরপর তিনি ফখরুদ্দিন মুবারক শাহ রাজত্বকালে বাংলায় আসেন এবং এবং তিনি চট্টগ্রাম যান। হুম চট্টগ্রাম এবং চট্টগ্রামের নাম চাটগাঁও তখন ছিল দেখে। এরপর তিনি বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য কোথায় যান? সিলেটে যান। তিনি নদীপথে সোনারগাঁ আসেন, সিলেট সিলেট থেকে সোনারগাঁ আসেন এবং সিলেট থেকে সোনারগাঁ আসেন, সিলেটে যান। সিলেটে কার সাথে দেখা করতে যান? সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে তিনি সিলেট গমন করেন। এরপর সিলেট থেকে সোনারগাঁও আসেন। হুম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তিনি তার এই এই সকল ভ্রমণের কথা একটা গ্রন্থ লেখে যেটার নাম হচ্ছে কিতাবুল কিতাবুল রিহালা, রিহালা বা বাংলায় সফর নামা, কিতাবুল রিহালা বা সফর নামা। তো বাংলার অফুরন্ত অফুরন্ত যে রিসোর্স বা প্রাচুর্য, এবং এই প্রাচুর্যে এর মূল্য খুবই সামান্য, মানে মানুষের জীবনমান খুবই উন্নত ছিল, কিন্তু জীবনমান খুবই উন্নত ছিল, এটা দেখে তাকে বাংলার প্রতি তার আকৃষ্ট হয়েছিল। কিন্তু বাংলার আবহাওয়া তার খুবই পছন্দ হয়নি। যেমন কখনো বৃষ্টি, আবার কখনো মানে ঝড়, নিত্য নৈমিত্তিক যে আবহাওয়া, এই আবহাওয়াটা তার পছন্দ না হয়, কারণ বৈরী আবহাওয়ার জন্য তিনি বাংলাকে বলেছেন কি দোজখেপুর নিয়ামত, দোজখেপুর নিয়ামত, দো দোজখ ই পুর নিয়ামত, দোজখেপুর নিয়ামত মানে ধন সম্পদপূর্ণ, যার বাংলা অর্থ হচ্ছে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছেন। এই হচ্ছে ইবনে বতুতার বিষয়বস্তু। তো ইবনে বতুতার বিষয়গুলো আরেকবার দেখি আমরা প্রথম থেকেই বা দেখি যে ইবনে বতুতা ভারতবর্ষে, ইবনে বতুতা ছিলেন একজন মুসলিম পর্যটক, ভারতবর্ষে আগত মরক্কোর অধিবাসী, তেরোশো চার সালে জন্মগ্রহণ করেন তিনি এবং তেরোশো পঁচিশ সালে মাত্র একুশ বছর বয়সে বিশ্বভ্রমণে বের হন। তেরোশো তেত্রিশ সালে সে অনুযায়ী পাঞ্জাবে পাঞ্জাবে আসে, পাঞ্জাব থেকে দিল্লিতে, পাঞ্জাব বন্দরে অবতরণ করে এবং দিল্লিতে আসে। দিল্লির তখনকার রাজা ছিল কে? মোহাম্মদ বিন তুঘলক, ভারতবর্ষের রাজা ছিল বা দিল্লির রাজা ছিল মোহাম্মদ বিন তুঘলক। তো তাকে কি করে তুঘলক তাকে দিল্লির কাজী বা বিচারক হিসেবে নিয়োগ দেন। সেখানে আটটা বছর তিনি অবস্থান করে। এরপর বাংলায় আগমন করে। বাংলায় তখন রাজা ছিল কে? ফখরুদ্দিন মোবারক শাহের আমলে। তো তিনি কোথায় যান? সিলেটে যান। সিলেটে কার সাথে দেখা করতে যান? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে তিনি সিলেটে যান এবং চট্টগ্রাম যান এবং চট্টগ্রাম থেকে আবার তিনি সোনারগাঁয়ে আগমন করে এবং তার এই সকল ভ্রমণ কাহিনী নিয়ে যে কিতাবটি লেখে বা গ্রন্থটি লেখে সেটা হচ্ছে কিতাবুল রেহালা বা সফরনামা। তো এই সফরনামা গ্রন্থে তিনি বাংলাকে নাম দিয়েছেন হচ্ছে দোজখেপুর নিয়ামত বা ধন সম্পদপূর্ণ নরক। ওকে, এরপর শেষ চৈনিক পরিব্রাজক মা হুয়ান। মা হুয়ান, এই মা হুয়ান হচ্ছে চৈনিক পরিব্রাজক। এর সম্পর্কে বেশি জানাই না। এটা হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহের আমলে সে আগমন করে। গিয়াস উদ্দিন আজম শাহ, আজম শাহ গিয়াসউদ্দিন আজম শাহের আমলে তিনি আগমন করে। এই মূলত দোভাষী হিসাবে আগমন করে, একটা ব্যবসায়ী বাণিজ্যিক এই ইসের কাফেলার দোভাষী হিসাবে তিনি আসেন। মাহুয়ান সোনারগাঁওকে একটি সোনারগাঁওয়ে আসেন। কোথায় আসে? সোনারগাঁও, সোনারগাঁও, সোনারগাঁওয়ে অবস্থান করে আসে। সেখানে সোনারগাঁওকে প্রায় বাণিজ্যিক কেন্দ্র, একটা বড় শহর, বাণিজ্যিক বাণিজ্যিক কেন্দ্র, হুম বাংলার বাণিজ্যিক কেন্দ্র, একটা বড় শহর হিসাবে সোনারগাঁওকে তিনি দেখতে পান। তাই তিনি তার ভ্রমণ কাহিনী নিয়ে যে গ্রন্থটা রচনা করেন সেটা হচ্ছে ইং ইং ইয়াং শেং লাং, ইং ইয়াই শেং লান নামক গ্রন্থটি রচনা করেন।